আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তিন আনাতে চুড়ি দেখাবো এখন আপনাদেরকে লাবণ্য জুয়েলার্স উত্তরা। আর একদম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু বাছাই করে আপনাদের জন্য দেখানো। এগুলো হচ্ছে তিন আনা, বর্তমান দাম আসবে তিন আনা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাই, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আচ্ছা, তারপরে এই যে প্লেন আছে, মুখা আছে, তারপরে এটা একটা খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে আছে, আপনারা সব সময় অর্ডার করতে পারবেন।
মেহেদি, রেডিয়াম কালারগুলো দাও একটু তাড়াতাড়ি করে, চট করে।
এই যে মাত্র তিন আনাতে পেয়ে যাচ্ছি আমরা এই চুড়িগুলো, এই যে অনলি তিন আনা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে তিন আনা, এটাও হচ্ছে তিন আনা, এটা হচ্ছে তিন আনা,
ওই ভাইয়াটা নাই।
তিন আনা চব্বিশ হাজার না। তারপরে দেখাবো এই যে মাত্র তিন আনাতে আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে কিছু রোডিয়াম করা আছে, এগুলো হচ্ছে তিন আনাতে পাচ্ছি চব্বিশ হাজার টাকা না, এটা চব্বিশ হাজার টাকা।
হুম, চব্বিশ হাজার টাকা।
তো চলে আসবেন শোরুমে, অনেক কালেকশন দেখিয়ে দিলাম। এটা আরেকটা চব্বিশ হাজার টাকা অনলি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে, শপ নম্বর তেত্রিশ, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্সে চলে আসবেন। আল্লাহ হাফেজ।